নিবেদিতা তো নিবেদিতা তো এম এ পাস, ভালো ঘরের মেয়ে, কি দেখে বিয়ে করলো জানি না।
হুম।
আর ছেলেটা খুব বাজে, ছেলেটার মেয়ে ঘটিত ব্যাপার আছে, ছেলেটা কিচ্ছু করে না, কাজ করে না, একদিন কাজ করে তো দুদিন কাজ করে না, পুরো সংসারটা ও চালায়।
হুম। হ্যাঁ। <laughs> হ্যাঁ।
হ্যালো গাইস, সবাই কেমন আছো? আসলে সবাই ভালো আছো, আমিও ভালো আছি বলবো, ঠিক আছে ভালো আছি, কিন্তু কাজ করতে করতে টায়ার্ড। কালকে তো আমি ভিডিও আপলোড করতে পারলাম না, কোনো ভিডিও করতেও পারলাম না, আপলোডও করতে পারলাম না। আজকে এই এখন এসে এই এই মাত্র এলাম, তো এত টায়ার্ড তোমরা দেখে আমাকে বুঝতেই পারছো, কিছু বলার নেই। তারপরেও তো বন্ধুরা আসছি, থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো কাকে নিয়ে ভিডিও করতে আসছি। তো কালকে একটা ভিডিও দিয়েছিলাম যে আমি আর ভিডিও করবো না, ইউটিউব থেকে বিদায় নিলাম। তো তোমরা অনেকেই দেখলাম যে দেখলাম, দেখো আমরা যারা সোশ্যালে সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, ইউটিউবে যারা কাজ করছি, যতই হোক এখানে আমাদের একটা পরিবার আছে, এখানে আমার জন্য অন্তত হাজার হাজার লাখ লাখ মানুষ বসে থাকে না, দুজন হলেও তো আমার জন্য অপেক্ষা করে যে এই সময়টা দিদিভাই একটা ভিডিও দেবে। যাই বলি, হয়তো ভালো বলি না খারাপ বলি, যে যেভাবে তোমরা নাও, কিন্তু অপেক্ষা তো করো, এটাই আমার কাছে অনেকটা পাওনা। সেই ভাবনা ভেবেই আমি চলো করি না, ওইটা আমি জাস্ট দেখো এটা তোমরা ওইভাবে আমি একদম সিরিয়াস বলিনি। আর আমার আমি হলাম অন্যরকম মানুষ, আমি যদি সত্যিই ভাবি কোনোদিন ছেড়ে দেবো, পৃথিবীর কারোর সাধ্য নেই আমাকে আর এদিকটা মুখ করাবে, কিন্তু না, ওরকম কোনো ইন্টেনশন নেই। জাস্ট দেখছিলাম যে তোমরা আমাকে কতটা কত ভালোবাসো। সবাই তো কত বড় বড় ঘটনা নিয়ে তো সোশ্যাল মিডিয়াতে আমাদের সাথে কত বড় বড় ঘটনা লাইফ নিয়ে একদম বড় বড় ঘটনা ঘটিয়ে ফেলছে, তাই না, বড় বড় ইউটিউবাররা। তো তোমরা তো সেখানে গিয়ে লাখ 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 ভিউজ দিচ্ছ। আমি তো একটা ছোট্ট ইউটিউবার, দেখছিলাম যে আমাকে তোমরা কে কতটা ভালোবাসো। এই যে অগণিত মানুষ, তোমরা যদি দশজনও আমাকে কমেন্ট করে থাকো, দশজনও আমাকে যদি এস এম এস করে থাকো, আমি তাতেই আমি জানি অনেকজন আমাকে ভালোবাসা দিয়েছো, আমাকে অনেকজন রেসপন্স করেছো, অনেকেই বলেছো কেন দিদিভাই, কেন দিদিভাই। যাই হোক, হ্যাঁ, তো আমি ভিডিওর মাধ্যমে কিছু বলিনি, জাস্ট থাম্বনেলটা এরকম দিয়েছিলাম, তাতেই তোমরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, ভিডিও করো ভিডিও করো, এসব ভুলভাল কথা মানে ইয়েতে যাবে না, এরকম একটা তোমরা বলেছো। তো দেখো আমি এটা জাস্ট তোমাদের সাথে দেখছিলাম ভালোবাসাটা কতটা আমার আছে। মাঝে মাঝে তো একটু দেখতেও হয়, ভালোবাসা মাপা যায় না, এটা ঠিক আছে। তো যেমনি যেমনি এই ভিডিওটা নিয়ে এলাম, ভালোবাসা মাপা যায় না। এই যে ভদ্রলোক দেবাশিস, এনবি ব্লগের নিবেদিতা, তোমরা জানো আমি এর আগে দুই একটা, আমি খুব একটা ভিডিও করিনি, আমি এর আগের দিনের ভিডিওটাতে আমি বলেছি, আমি কিন্তু বেশি একটা খুব একটা ভিডিওকে নিয়ে করিনি, কারণ আমার মন থেকে চাইতো না, কারণ মৃত একটা ব্যক্তিকে নিয়ে কথা বলা আমার রুচিতে যেন কেমন বাধে, যে সে আমাদের মধ্যে নেই, তাকে নিয়ে কথা বলবো, তাকে নিয়ে রেভিনিউ জেনারেট করব, রুচিতে বাধে। কিন্তু বন্ধুরা, যে কাছের মানুষ, যে কাছের মানুষ নিবেদিতা যাকে ভরসা করেছিল, বাবা মা সবাইকে ছেড়ে যার উপরে ভরসা করে সে চলে এসেছিল, সেই মানুষটা তার সাথে কি প্ল্যানটা করলো, কি গেমটা খেললো, কি ঘটনাটা ওর সাথে ঘটালো। ওর কেমো হয়নি, তাহলে ওর চুলটা কেন কেটেছিল? কত কত প্রশ্ন আমার না। ও দেখতাম ছেলেটির মধ্যে একটা কথা আমি একটা ভিডিওতে একদিন বলেছিলাম, কিন্তু কথাটার মধ্যে না আমার দুবিধা ছিল। সেই যখন ফার্স্ট ও শুরু হয় যে পেটে ব্যথা, সেই পেটে ব্যথার সময় ও বলেছিল, আমি আমার ভাসুরের বাড়িতে দিল্লিতে থাকতাম, তো আমার হাজব্যান্ডকে রাতের দিকে আমি ফোন করি, যে সময়টা সে আসতে পারতো। কিছু কিছু ব্যাপারে আমার খুব কিন্তু লাগতো, ছেলেটির প্রতি প্রচণ্ড একটা জিজ্ঞাসাবোধক চিহ্ন আসতো, জিজ্ঞাসা জিজ্ঞাসা চিহ্ন সবসময় কাজ করতো। আবার ভাবতাম কি হয়তো আমার দেখার ভুল, কারণ নিবেদিতা যেহেতু এভাবে বলে গেছে, মৃত মৃত মানুষ তো কখনো মানে মৃত্যুসজ্জায় মানুষ কখনো তো মিথ্যে কথা বলতে পারে না, কিন্তু আমরা তো জানি না যে ভেতরে কি হতো, এটা আমাদের জাস্টিফাই করা দরকার। কিন্তু এইটাই ভাবলাম যে মরে যাচ্ছে যে মানুষটা, হুম মৃতপ্রায় মানুষটা, সে কখনো মিথ্যে কথা বলবে না, তাহলে আমার চোখের দেখারই হয়তো ভুল। আবার কোথাও যেন মিলাতে পারতাম না যে না এগুলো মানছে না, এগুলো হচ্ছে না। দেখো একটি মেয়ে মারা গেছে, ভালোবাসা কাকে বলে? শ্রাদ্ধ বাড়িতে কোনো শ্রাদ্ধ অনুষ্ঠানে তুমি দেখেছো একটা ইয়াং মেয়ে, একটা ইয়াং মেয়ে সে মারা গেছে, একটা বাচ্চা অল্প বয়সের মেয়ে মারা গেছে, হুম সে কথা তো বাদ দাও, ওখানে তো কোনো আনন্দ উৎসব নয়। কিন্তু অনেক বয়স হয়ে দিদিমা ঠাকুমারাও যদি মারা যায়, এটা কিন্তু আমাদের একটা প্রথা আদি যুগে, এখনকার না আরো আগে হতো, যে ঠাকুমা দিদিমারা মারা গেলে নাতিদা নাতি নাতকিরা যদি বড় বড় থাকে তারা নাকি ঢাক ঢোল বাজিয়ে চিতায় মানে শ্মশানে নিয়ে যেত, হ্যাঁ শ্মশানে নিয়ে যেত। তো কিন্তু সেই নাতিরা কিন্তু আনন্দ করে মৎস্যমুখীই কিন্তু শ্রাদ্ধটাকে মৎস্যমুখীই কিন্তু বলা হয়, কখনো বলা হয়নি যে চিকেনমুখী, মাংসমুখী, মাটনমুখী, মানে খাসির মাংসমুখী কি বলা হয়েছে? ওটাকে মৎস্যমুখীই বলা হয়, মানে মাছ, মাছ হলো শুভ, সেই মাছ দিয়েই কিন্তু শ্রাদ্ধ বাড়ি করা হয়। কিন্তু বন্ধুরা দেখবে শ্রাদ্ধ বাড়িতে মাছ হোক যাই হোক খেতে যেন একটা কেমন লাগে, আর সেই জায়গায় একটা কম বয়সের বাচ্চা মেয়ে মারা গেছে, সেইখানে কিছু মানুষ, কিছু ক্রিয়েটার, সত্যি কথা এটা আমার আমি দেখেছি কয়েকজনের ভিডিও দেখে আমার যেন মানে ভেতরটা বেশি কী রে বাবা, শ্রাদ্ধ বাড়ির মেয়েটা মালা পরিয়ে ফটোতে বসিয়ে রেখেছে, সেই ছবি বিক্রি করে তোমরা রেভিনিউ জেনারেট করছো, এত এত। আর এদিকে তার হাজব্যান্ড, তার হাজব্যান্ড প্রতিটি কথায় প্রত্যেকটা ভিডিও ছাড়বে আর বলবে কি like comment share, like comment share. আচ্ছা দেবাশিস বাবু, আপনি কি তখন মনিটাইজেশনটা অফ করে করতেন? বউয়ের ভালোবাসা, বউ আপনাকে এত বলে গেছে পিয়ার মহাব্বত, আপনি এত সুন্দর গান টান দিয়ে শর্ট ভিডিও টিডিও এত সুন্দর এডিট করে আপনি ছাড়ছেন, আপনার মনে কতটা জোর, কতটা সাহসিকতা। আর কথায় কথায় আপনি এসে কী বলেন, গরিবের বাড়ি, গরিবের বাড়ি মানে আরও চাই। এই কথাটার মিনিংটা হলো আরও আমার চাই। আমি তো এভাবে বলতে পারছি না, তোমরা তো আমাকে দিয়েইছো আমার বউকে দেখে, কিন্তু আমার বউর কি প্রপার ট্রিটমেন্ট হয়েছিল? হয়নি। তো বন্ধুরা, আমি এই কথাগুলো কিন্তু তোমরা অনেকেই হয়তো মেনে নেবে না, তো আমি এই কথাগুলো আরও ডিটেলসে অবশ্যই অন্য ভিডিওতে নিয়ে আসবো। তো আমি কোথা থেকে এই কথাগুলো পেলাম দেখে নাও, একদম ক্লিপিং সহ তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে? পুরোটা আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, দেখে নিয়ে আমাকে কমেন্ট করবে। আর পরবর্তীকালে অবশ্যই কিন্তু আমি আরও ডিটেলস নিয়ে আসছি। আজকে শরীরটা বিশ্বাস করো খুব টায়ার্ড, আর একটা মৃত মানুষকে নিয়ে আজকে আজকে অন্তত আমি পারছি না, আমার শরীরটা দেখে বুঝতে পারছো তো, খুব টায়ার্ড, ঠিক আছে? তো চলো আবার তো আসবোই ভিডিও নিয়ে অবশ্যই। আর দেখে নাও ভিডিও ক্লিপটা একটু দেখে নাও যে এখানে কি হচ্ছে কি না হচ্ছে, ঠিক আছে? কি হয়েছে, সে এসে বড় বড় বাতলিং দিচ্ছে, কি বলছে দাঁড়াও দেখে নাও, তারপর আমি আসছি।
লোকেরা চল্লিশ হাজার আর আপনি দিলেন কুড়ি হাজার, তো এখানেই তো হয়ে গেল এক লাখ টাকা, ঠিক আছে?
হুম। হুম। হুম, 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 হুম।
হ্যাঁ, তারপরে ও আমি বললাম কি চিকিৎসা হচ্ছে? না এই তো টিভি। আমি বলছি শোনো, তুমি ও একটা সেকেন্ড ওপিনিয়ন নাও, ওর তো সারছে না।
হুম।
তো বললো দেখি দেখি কি করি।
হুম, হুম, হুম।
তারপরে এইসব কথাবার্তা হতে হতে তারপর তো ও বললো যে না আমি ওকে নিয়ে কলকাতা চলে যাব, ওখানে চিত্তরঞ্জন।
হুম। হ্যাঁ।
আমি বললাম ঠিক আছে ওটা ভালো, কিন্তু নিয়ে যাও তাড়াতাড়ি।
হুম।
তা কত বলছে প্লেনে।
হুম।
আমি বলছি প্লেনে আমি জানি আনন্দবাজারে পড়েছিলাম, প্লেনে একটু খরচাটা বেশি হয়, তুমি কি সেটা অ্যাফোর্ড করতে পারবে?
হুম। একটু বেশি হয়। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, তো বলছে না আমি অ্যাম্বুলেন্সে, স্পেশাল অ্যাম্বুলেন্সে নিয়ে যাবো।
হুম।
আমি বলছি ঠিক আছে নিয়ে যাও।
হ্যাঁ দিদি।
তখন আমি আবার ঠিক করলাম ওকে আরো তিরিশ হাজার দেবো, ঠিক আছে?
বাহ, Very good.
আমি আরো তিরিশ আমি আরো তিরিশ হাজার পাঠালাম, কিন্তু ফরচুনেটলি বা আনফরচুনেটলি সেই টাকাটা ও পায়নি, পরের তিরিশ হাজার।
বাহ বাহ বাহ। ও Really really.
তো এটা বোধহয় ভগবান আমার টাকাটা বাঁচিয়ে দিয়েছেন।
হ্যাঁ একদম ভগবান আছে, ভগবান আছে।
হ্যাঁ, কারণ কারণ না হলে হয়তো আমার মনে হতো পঞ্চাশ হাজার দিলাম অথচ মেয়েটার ট্রিটমেন্ট হলো না।
হুম, হুম। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম
তারপরে তো গেল, তখনও গেল। পরে আমি শুনেছি যে পুরো অ্যাম্বুলেন্সের খরচাটা লন্ডনের এক বয়স্কা মহিলা দিয়েছেন।
হুম হুম।
It is eighty nine ninety thousand ninety thousand rupees.
তাই? হ্যাঁ হ্যাঁ
ওরে বাবা, দারুণ লিপস। হ্যাঁ, তো হ্যাঁ
হ্যাঁ, এখন তো লিপস্টিক দিকে লাইট, লিপস্টিকের লাইট আর হচ্ছে চিটিং আইডলের বহুত ভক্ত হয়ে গেছে, তাই আমি একটু করছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
তার আগেই যখন আমার যেহেতু আমি ইউএসএ তে থাকি, টাইম ডিফারেন্সটা, তখন আমার স্কুল খোলা, আমার কাজে যেতে হয়, কাজে আমি ফোন চালাতে পারি না।
হ্যাঁ হ্যাঁ
তো আমি ওকে বললাম শোনো তুমি আমাকে, ও রত্নার কথা বেশ কয়েকবার বলেছিল, আমি বললাম শোনো তুমি আমাকে রত্নার কন্ট্যাক্ট নাম্বারটা দাও, কারণ অন্তত ওর থেকে খবর পাবো যে কি হচ্ছে।
হ্যাঁ। হুম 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 হুম।
হ্যাঁ, তো দিল রত্নার নাম্বার।
হুম।
তারপর তো রত্না আমাকে বলল যে ও নাকি আহ নিবেদিতার ছোটবেলার
রত্না বলতে রত্না বলতে চাঁদপাড়া নিবেদিতার বন্ধু, বান্ধবী।
বান্ধবী, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
তো রত্না, আমি বললাম ব্যাপারটা কি, বলে এই ছেলেটা একদম বাজে, আহ আমার নিবেদিতা যে কি করে প্রেম করলো জানি না, নিবেদিতা
হুম। শোনো শোনো শোনো, হ্যাঁ শোনো, এটা আমেরিকার সঙ্গে ডাইরেক্ট কথা হচ্ছে।
নিবেদিতা
হ্যাঁ বলুন দিদি।
নিবেদিতা তো নিবেদিতা তো এম এ পাস, ভালো ঘরের মেয়ে, কি দেখে বিয়ে করলো জানি না, ছেলেটা খুব বাজে, ছেলেটার মেয়ে ঘটিত ব্যাপার আছে, ছেলেটা কিচ্ছু করে না, কাজ করে না, একদিন কাজ করে তো দুদিন কাজ করে না, পুরো সংসারটা ও চালায়।
হুম হুম। হ্যাঁ <laughs> হ্যাঁ।
তারপরে আমি বললাম, তারপরে বলে যে ওর বাড়ির লোক, ওর বাড়ির লোকেরা বলে না, ওর মা লুকিয়ে লুকিয়ে ওকে খাবার পাঠাতেন, আর ওর ঘরে যা জিনিসপত্র দেখছো ওর মাই করে দিয়েছেন, ফ্রিজ, টিভি, ওই বিছানা, সোফা টোফা যা আছে ওর মাই নাকি করে দিয়েছেন, ঠিক আছে।
আচ্ছা। হুম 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 হুম। হ্যাঁ, লকডাউন, যখন লকডাউন ছিল তখন নিবেদিতার মা খাওয়া দিত, প্রত্যেকদিন খাওয়া দিত।
হ্যাঁ, সেটা আসছি, সেটা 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 আমি পরে জেনেছি যে লকডাউনের সময়, সেটা রত্না আমাকে বলেনি, কারণ রত্নার তো চুরি আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লকডাউন লকডাউনের সময় ওর মা ও রোজ বাজার করে পাঠাতেন এবং রত্নাকে ওকে আমি এস্টাবলিশ করে তোর সঙ্গে বিয়ে দেবো, কিন্তু এই ছেলেটাকে তুই বিয়ে করিস না, এই ছেলেটার প্রচন্ড দুর্নাম।
হুম হুম হুম।
কিন্তু ও শোনেনি। এখন তো আমি শুনছি যে নিবেদিতা নাকি বাড়ির থেকে পালানোর সময় এক লাখ টাকা নিয়ে পালিয়েছে, এটা আমি এখন এখন আমি শুনছি।
ইয়েস ইয়েস ইয়েস, তার ডকুমেন্টও দেবো, তার ডকুমেন্টও আমি লাইভে দেবো।
হ্যাঁ,
হুম
আচ্ছা, এই এটা তো আমি এখন শুনছি।
হুম
আচ্ছা, নিবেদ তারপরে যখন নিবেদিতার বাড়াবাড়ি, আমি বলছি এটা যে কি, ও রত্না এই কথাটাও বলেছে, এটা আমি বলি আপনাকে, রত্না আমাকে এই বলেছে যে এনআরএস এর টিবি রিপোর্ট নেগেটিভ এসেছিল, এবং হ্যাঁ, এবং রত্না আমাকে বলেছে এরপরে মাসিমণি কি করে,
হুম। হ্যাঁ দিদি একটু, দিদি দিদি একটু, এক মিনিট এক মিনিট, আমি আইডল তো। হুম হুম
রত্না আমাকে বলেছিল যে নিবেদ নিবেদিতা মারা যাবার আগে রত্নাকে বলেছে যে দেখ, আমাকে বলছে যে লিখিতভাবে দিয়ে যা, আমি তো চোখেই দেখতে পাচ্ছি না, আমার হাত চলে না, আমি কি লিখবো।
হুম হুম হুম।
তখন ওই দেবাশিস ওকে দিয়ে ওই ভিডিওগুলো করেছিল। এবং চঞ্চল বাবু, আড়াই মাস আগে আমি যখন নিবেদিতার সঙ্গে ভিডিও চ্যাট করি, আড়াই মাস আগে ভিডিও, শুনুন, আড়াই মাস আগে যখন আমি ভিডিও চ্যাট করি তখন নিবেদিতা খক খক করে কাশছে, কথা বলতে পারছে না, আমাকে হাত জোড় করে খালি নমস্কার করলো।
ও my god, ইস, ও মাই গড।
সেই মেয়ে কি করে মারা যাবার কয়েকদিন আগে গড়গড়িয়ে বলে গেল দেবাশিসের মতো স্বামী হয় না, শতরূপা খুব বাজে, শতরূপা খুব এই, একদম স্ক্রিপ্টেড। আমি আশ্চর্য হব না, আমি তো ছিলাম না। শুনুন, আমাদের যতক্ষণ ভিডিওতে দেখাতো দেখাতো বুকের উপর শুয়ে আছে, তার আগে যখন ভিডিও অফ ক্যামেরাতে ও যে কি করতো সেটা তো আমরা কেউ জানি না।
হ্যাঁ, দু ঘন্টা ও ধরলাম আধ ঘন্টা আধ ঘন্টা লাইভ করতো, চব্বিশ ঘন্টার মধ্যে এক ঘন্টা মানে তেইশ ঘন্টাও কি করতো, তেইশ ঘন্টা ওকে নির্যাতন করতো, নির্যাতন।
ওকে হয়তো ভয় আমি তো, আমার তো খুব সন্দেহ, ওকে হয়তো বলেছে যে তুমি যদি এইটা এই জবানবন্দিটা না দাও তোমার অক্সিজেনের নল সরিয়ে দেবো।
হ্যাঁ, মেবি মেবি মেবি।
হতেই পারে, হতেই পারে, হতেই পারে। আমি তো বলছি না যে হয়েছে, কিন্তু হতেই পারে, ও যেরকম বদমাইশ ছেলে।
আচ্ছা দিদি, আমি একটা কথা বলছি, আপনি তো শ্রাদ্ধ দেখেছেন না জন্মদিন দেখেছেন নিবেদিতা?
হ্যাঁ, আমি আমি সত্যি কথা,
না, ওটা শ্রাদ্ধ না জন্মদিন, আপনি আমাকে বলুন।
জন্মদিন, জন্ম, শুনুন চঞ্চল বাবু, চঞ্চল বাবু শুনুন, শ্রাদ্ধের খাবার যেটা মৃত মানুষকে দেওয়া হয় সেটা নদীর পাড়ে বা পুকুরে ভাসানো হয়।
ওটা জন্মদিন ছিল। হুম, মেবি বাড়িতেও অনেকে দেয়, মেবি বাড়িতেও অনেকে দেয়।
এনারা বেদি করে তার উপরে, না বাড়িতে আমি দেখিনি, কিন্তু এরা বেদি করে একদম সাজিয়ে, আর রত্নার তাতে কি উৎসাহ, মাংসের হাঁড়ি নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
প্রথম কথা, শ্রাদ্ধেতে মাংস খাওয়ানো হয় না। আমি এত বছর বিদেশে আছি, আমার কাকার শ্রাদ্ধ আমি এখানে করেছি, আমি জানি না কাকার শ্রাদ্ধ আমি এখানে ইউএসএ তে বসে করেছি আমার ছেলেকে দিয়ে, যেহেতু কাকার পুত্র সন্তান ছিল না, আমি সমস্ত করেছি, বুঝেছেন?
আরে এই আইডলের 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 কি বলবো, বোন দিদি শোন, তোরা শোন একটু। হ্যাঁ বলুন দিদি।
সেইটাই বলছি, আমি ইউএসএ তে থেকে আমি যে নিয়ম পালনটা করি।
একজনের মেকআপ দেখে দেখে দিদি আমি অনেক মেকআপ করে ফেলছি, আমি মনে কিছু করবেন না প্লিজ।
একটা কথা বলি, প্রথমেই বলি, আমার অনেকগুলো প্রশ্ন আছে।
হ্যাঁ বলুন বলুন।
প্রথমেই বলি, আমিও দেবাশিসকে প্রথম সাপোর্ট করেছিলাম যখন দেবাশিস খুব কেঁদে কেঁদে ভিডিও করতো, যখন ওর স্ত্রী বেঁচে ছিল, মানে নিবেদিতা যখন বেঁচে ছিল তখন আমি সাপোর্ট করেছিলাম।
হুম,
আপনাকেও অনেক বাজে কথা বলেছি রেগে গিয়ে, এটার জন্য আজকে আমি সরি চাইছি দাদা, দুঃখিত, ক্ষমা করে দেবেন ছোট বোনকে।
না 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 না, ভাই বোনের রিলেশন, যারা গালি দিচ্ছে তারাও আমার বোন, তারা আমার দিদি, এটা একদম ভাববেন না।
আচ্ছা আচ্ছা বলি বলি আচ্ছা বলি, আমি আজকে একটা বলি, আমার বাড়ির মোটামুটি ফ্যামিলি চারজন ক্যান্সারে মারা গেছে, চারজন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
একজন টাটায় মারা গেছে, একজন ঠাকুরপুকুরে মারা গেছে, দুজন হচ্ছে এনআরএস, একজন এনআরএস, একজন পিজি।
হুম হুম,
আমি নিয়ে টেনে টেনে বেরিয়েছি। আচ্ছা, একটা রুগী যখন মরে যায়, সে যখন চলে যায়, তখনও তার বাড়ির লোক বলতে পারে না যে তোমার ক্যান্সার হয়েছে, তুমি আর বাঁচবে না।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
দেবাশিস দেবাশিস যখনই ভিডিও করতো তখনই ওর ভিডিওগুলো আমি সব পনকুনা পনকু দেখেছি। সেটা হচ্ছে দেবাশিস খালি বলতো তোমার দিদিকে আর বাঁচাতে পারলাম না, তোমার দিদিকে আর রাখতে পারলাম না।
হ্যাঁ, পয়েন্ট, this is the point.
এক নম্বর এক নম্বর কথা।
হ্যাঁ
দ্বিতীয় নম্বর কথা হচ্ছে কেমোথেরাপি যদি কারু না চলে তাহলে তার মাথার চুল নেড়া করা হয় না।
এক্স্যাক্টলি।
আমরা মেয়েরা দু মাস মাথায় টান করলেও তাদের কোনো যায় আসে না, কিন্তু তার মাথাটা কেন নেড়া করা হলো?
হুম
যতক্ষণ না আপনার কেমোথেরাপি চলবে ততক্ষণ আপনি নেড়া করতে পারেন না।
না, পয়সার দরকার আছে না দিদি, পয়সা লোটার ব্যাপার আছে।
আর হ্যাঁ, আর একটা কথা বলি, আমার এখানে আপনি আমাকে পয়সা দেননি, আমি আপনাকে পয়সা দিইনি। আমি হচ্ছি মা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা মাঠে ময়দানে লড়াই করি, আমাদের এখানে কিছুই পাবার নেই।
নমস্কার। না না, উনি তো দিদি তো সবসময় দিদি তো সবসময় মহিলাদের পাশে আছেন।
কিন্তু কিন্তু আমি চাই আমি চাই যে নিবেদিতার আত্মাটা শান্তি পাক।
তা আমি তো আমি তো আমি তো আমি তো নিবেদিতার বোনের পাশে আছি, তাহলে এত গালিগালাজ খাচ্ছি কেন দিদি?
একদম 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 একদম। যারা যারা বাজে বাজে কমেন্ট করছে তাদেরকে আমি বলি, তোমরা মেয়েরা মেয়েদের শত্রু। তোমরা কি দেবাশিসকে ভালোবাসো না নিবেদিতাকে ভালোবাসো? আগে সেটা যাচাই করো যে কোনটা ভালোবাসো।
হুম।
আমাদের কাছে দুধকে দুধ জলকে জল হয়ে গেছে। আমি ওপেন বলছি, দেবাশিস একজন বদমাইশ বেটা ছেলে। দেবাশিস ওই পার থেকে এসেছে, ওই মেয়েটা একটা শিক্ষিত মেয়ে, তাকে ভুলিয়ে ভালিয়ে বিয়ে করেছে এবং তার জীবনটা নরক করে দিয়েছে। নিবেদিতা
কি বুঝলে? ওই যে আমেরিকান থেকে যে ভদ্রমহিলা, ওই দিদিভাই যে টাকাটা পাঠিয়েছে, দফায় দফায় যে টাকা পাঠিয়েছে, এরকম প্রচুর মানুষ দফায় দফায় টাকা পাঠিয়েছে, কিন্তু সে লাইভে এসে লাইভে এসে কি বলছে? হুম, সেই ইয়েকে কিন্তু মারধরও করা হতো, মারধরও করা হতো, ভিডিও ওর মুখ থেকে করিয়ে রাখা হয়েছে বলে। আর একটা জিনিস খেয়াল করেছো তোমরা, ও যে মা, ও মা গো, আমি এই ভিডিওগুলো আমার কাছে ডাউনলোড করা আছে, আমি তোমাদের দিয়ে দেবো। মা গো, ও মা, বাবা, ও বাবা গো, এই যে বলে যে কাঁদতো নিবেদিতা, অবভিয়াসলি নিবেদিতা, সে তো তার দেহের জ্বালায়, তার মনের যন্ত্রণায় তখন তার বাবা মাকেই সে স্মরণ করেছে। কিন্তু এই ছেলেটিকে এই ভিডিওগুলো তার মরার আগে ছেড়েছিল? নিবেদিতা মৃত্যুর আগে ছেড়েছিল? আমার ওখানে ডাউট আছে, কারণ আমি যেহেতু শুরু থেকে আমি আরও ছানবিন করছি, কিন্তু আমার মনে হয় এই বার্তাটা যদি বাবা মার কাছে পৌঁছে যায় তাহলে কোনোভাবে নিবেদিতার বাবা মা হয়তো হয়তো বা কাছে আসতো, হয়তো বা কাছে আসতো মেয়ের এরকম আর্তনাদ শুনে। কিন্তু আমার মনে হলো এই যে ভিডিও ক্লিপিংসগুলো ও রেখে দিয়েছে, পরবর্তীকালে একটু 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 করে এডিটিং করে ও বিজনেসটাকে সুন্দরভাবে একদম জিয়ে রাখার চেষ্টা করছে। হ্যাঁ, জিয়ে রাখার চেষ্টা করছে। আর রত্না রইল বাকি, কালকের ভিডিওতে আমি বলতে পারিনি নামটা, পরশু দিনের রত্না। তো রত্নার কাছে তো স্বীকারোক্তি দিয়েই গেছে, মৃত্যুসজ্জায় ওইখানে ছিল সত্যিকারের কথা নিবেদিতার। আর এইটা যেটা করছে সেটা হচ্ছে চিটিংবাজি, গ্লেম গেম, পুরা গেম। তো তুমি এসে বলছো যে যারা যারা দেখতে চাইছো যে ওর সার্টিফ ওর প্রেসক্রিপশান, ওর সব ডকুমেন্টস, তারা আমার বাড়ি চলে আসো, আমার বাড়ির দরজা খোলা আছে, আর না হলে এই যে এর সাথে যোগাযোগ করো, নাহলে ওর সাথে যোগাযোগ করো, ঠিক আছে। যখন টাকাটা, আমি সেদিনকার ভিডিওতে কথাটা বলেছি, যখন টাকাটা পাঠিয়েছিল তখন কি তুমি বলেছিলে যে বাড়ি এসে দিয়ে যান, আমার কোনো অ্যাকাউন্টে পাঠাবেন না, তাদের টাকা আমি নেব না?
কি করে কথাটা তুমি বলো, তোমার এই স্পর্ধাটা হয় কি করে? যারা ভালোবেসে তোমার ওয়াইফকে মানে নিবেদিতাকে ভালোবেসে যারা টাকাটা পাঠিয়েছে তারা আজকে এই দাবিটা রাখতেই পারে। আর যারা টাকা পাঠায়নি তারা কি দাবি রাখতে পারে না? নিবেদিতাকে তারা ভালোবাসতো না? সবাইকে তোমার বাড়ি গিয়ে দেখে আসা সম্ভব? এই যে আমেরিকা থেকে দিদিভাই টাকাটা পাঠালো, তাহলে সে আমেরিকা থেকে এখন তোমার বাড়ি এসে সে যখন টাকাটা পাঠিয়েছে সে কিন্তু দেখতেই যেতে পারে যে আমার টাকাটা কোন কাজে লেগেছে। কি বন্ধুরা আমি ভুল বলছি যে আমার টাকাটা কোন কাজে লেগেছে? আমি যে মেয়েটার উদ্দেশ্য করে পাঠিয়েছিলাম, একটু কি আমার মেয়ে আমার টাকাটা ওই মেয়েটার সেবায় লেগেছে? তা সে তো দিয়েছিল আনন্দ ফুর্তি করার জন্য না কোথাও পালিয়ে যাওয়ার জন্য। কোথায় পালাবে? বাংলাদেশ? হুম, ইচ্ছাটা কি বাংলাদেশ, দিল্লি না আসাম? কোথায় যাওয়ার ইচ্ছা? কোথাও পালাতে পারবে না, ঠিক আছে? কোথাও আর পালাতে পারবে না। এবার তুমি ঘেরাটোপে পড়ে গেছো, ঠিক আছে? যতই আসুক সব বাড়িতে এসে শ্রাদ্ধ অনুষ্ঠানের ভিডিও করে নিয়ে গিয়ে ভিউজ কামানো না, সব কই কেউ তো মনিটাইজেশন অফ করে করনি, কই আমরা বাড়ি যাইনি, দেখো ওর মৃত্যুর ভিডিও দিয়েছি, মনিটাইজেশন অফ করে দিয়েছি। তোমরা কটা ভিডিও দিয়েছো মনিটাইজেশন অফ করে? আমরা অফ করে ভিডিও ছাড়ি, মানবিকতা আছে আমাদের, বুঝেছো? আমরা ওই ক্যামেরা নিয়ে নিয়ে এরকমভাবে দেখো গো কান্না পাচ্ছে, আহারে পাচ্ছে না গো, আমরা করতে পারি না, এসব করি না আমরা। হ্যাঁ, মৃত একটা শোক, একটা আনন্দ অনুষ্ঠান শেয়ার করা যায়, অবশ্যই শেয়ার করা যায়। হ্যাঁ, তোমরা তখন বলতে আনন্দ অনুষ্ঠান শেয়ার করা, দুঃখ অনুষ্ঠান শেয়ার করা যায় না। তার জন্য একটা মৃত মানুষের ফটোতে মালা দেওয়া আর অল্প বয়সের একটি মেয়ে তার শ্রাদ্ধ অনুষ্ঠানে, ও আর একটা কথা বলতে ভুলে গেলাম, চিকেন খাওয়ানোটা, চিকেন খাইয়েছে, চিকেন। আর সেই দেবাশিস বাবু সেই চিকেন খেয়ে মাসিমাকে বলছে, মানে রাঁধুনিকে বলছে, টেংরি চিবাচ্ছে আর বলছে, আহ মাসি রান্নাটা কি জবরদস্ত করেছো। হুম, অ্যানিভার্সারি ছিল বুঝি? অ্যানিভার্সারি ছিল, কি ছিল এটা? না তোমার বউর জন্মদিন ছিল? তোমার বউ পৃথিবীতে নেই, তুমি কি করে সেই শ্রাদ্ধ বাসরে, সে শ্রাদ্ধ অনুষ্ঠানে তুমি কি করে চিকেনের ব্যবস্থাটা করো? আর যারা গেছে তারাই বা তাদের গলা দিয়ে নাবলো কি করে? একটা বয়স্ক মানুষের শ্রাদ্ধ অনুষ্ঠান খেতে গেলে আমি তো যাই না, আমি যাই না, আমি পারি না, আমার দ্বারা হয় না, আমি পারিই না। তাহলে তোমরা চিকেনটা কি করে খাওয়াও? মানবিকতা বোধ কিচ্ছু নাই, টাকাই সব কিছু। মানে মেয়েটা তেরো দিনের কাজ করছি, চার দিনের কাজ করছি, পাঁচ দিনের কাজ করছি, পিণ্ড দিচ্ছি, সরা দিচ্ছি, কি গেলাচ্ছি, কি খাওয়াচ্ছি, সবটা কাকে কি গেলালাম, সবটা ক্যামেরাবন্দি হচ্ছে। আর ওদি বলছে আমার পারছি না, আমার ভিতর থেকে আমার ওই যে নাটকটা শুরু করেছো, ব্যাস আর ব্যাস মরে গেছে সেই মানুষটাকে ভাঙিয়ে বিজনেস করছে, একদম বিজনেস করছে। তো চলো বন্ধুরা, সমস্তটা আরও আছে, অনেক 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 তথ্য আছে, অনেক তথ্য আছে, জোর করেই ওকে সব বলানো করা হতো, সব প্রমাণ নিয়ে আসছি। তো ডকুমেন্টস অনেক আছে, আসবো। সেই রিমলি চেনেন দেবাশিস বাবু, চেনেন ইন্দিরাকে? আসছি, সবাই চোখ রেখো। এই ভিডিওটাতে করলে অনেকেই অনেক কিছু মিস করে যাবে, কারণ ভিডিওটা অলরেডি বড় হয়ে গেছে, প্রায় পঁচিশ মিনিটের ওপরে, তিরিশ মিনিটের উপরে হয়ে যাবে ভিডিওটা, কারণ এখানে প্রচুর ইম্পর্টেন্স কথা আছে। আর আসছি তারপরে রিমলি আর ইন্দিরাকে নিয়ে কি করেছেন ইন্দিরার সাথে আপনি বিহেভিয়ারটা, ইন্দিরার সাথে আপনি কি করেছেন, মানবিকতা আছে? মোটেও নেই। তো চলো আসবো তো বটেই, আসছি।